জল পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ, অথচ প্রতিদিন আমরা অজান্তেই এর অপচয় করছি। আপনার এক ফোঁটা জল বাঁচানোর অভ্যাস হয়তো একজনের জীবন বাঁচাতে পারে। আসুন জানি কিভাবে। আপনার কি জানা আছে পৃথিবীর সত্তর শতাংশ জলভাগ থাকা সত্ত্বেও মাত্র এক শতাংশ জল ব্যবহারযোগ্য, এবং সেই এক শতাংশ এর বড় অংশ প্রতিদিন অপচয় হয়ে যাচ্ছে। বিশ্বের বহু জায়গায় জলের অভাব তীব্র আকার নিয়েছে। প্রতিদিন লাখ মানুষ কষ্ট করে বেঁচে থাকার জন্য জল সংগ্রহ করছে। আমাদের ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তন আনতে পারে। চলুন জেনে নিই কয়েকটি সহজ উপায়। প্রতিদিন সকালে যদি আপনি ব্রাশ করার সময় কল বন্ধ রাখেন, তাহলে দশ থেকে বারো লিটার জল অপচয় হওয়া থেকে বাঁচব। বৃষ্টির জল সংরক্ষণ করে কিভাবে কাজে লাগানো যায় দেখুন। এমনকি রান্নার পর যে জল বেঁচে যায় তা গাছে ব্যবহার করুন, একটুও অপচয় নয়। জল সংরক্ষণে এই ছোট ছোট অভ্যাসগুলো আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারে। আগে ফসল ভালো হতো না, কিন্তু এখন বৃষ্টির জল ধরে রেখে আমরা জমিতে ব্যবহার করছি। ফসল ভালো হচ্ছে, খরচও কমছে। আপনার এক ফোঁটা বাঁচানো জল অন্য কারোর জীবনকে নতুন করে সাজাতে পারে। এক ফোঁটা জলও অমূল্য। আসুন আজ থেকেই জল সংরক্ষণের শপথ নিই। আমাদের ছোট প্রচেষ্টাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বড় আশীর্বাদ হতে পারে। জল বাঁচান, জীবন বাঁচান। Prabha Blessing Foundation এর সাথে এগিয়ে আসুন। Prabha Blessing Foundation জল সংরক্ষণের বিভিন্ন উদ্যোগে আপনাকে আমন্ত্রণ জানায়। আসুন একসাথে পরিবর্তন আনি।